Hey hello, welcome back to my channel Tumpa Tarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করবো আজকে আমি ট্যারো কার্ড রিডিং। আজকে করবো ব্লক আনব্লক। একদম ঠিক শুনেছো, দেখবো তোমার পার্টনার মানে যারা তো ব্লক সিচুয়েশনে রয়েছে, ঠিক আছে, পার্টনার ব্লক করে দিয়েছে বা মোট কথা নো কন্ট্যাক্ট চলছে, ব্লকেজ চলছে উভয় উভয়ের মধ্যে, দেখবো তোমার পার্টনার কত দিনের মধ্যে তোমাকে ব্লক আনব্লক করছে, সেই নিয়ে আজকে আমার রিডিং, ঠিক আছে? তো কথা না বাড়িয়ে আমি প্রতিবারের মতো দুটো গ্রুপ তোমাদেরকে দিচ্ছি, রিডিং শুরু করছি, চলো। হুম চলো দেখবো তোমার পার্টনার তোমাকে কত দিনের মধ্যে আনব্লক করছে আলটিমেট। আচ্ছা, এটা কিন্তু রিডিং শুরু করার আগে আমি বলছি, এটা কিন্তু একটা জেনারেল একটা রিডিং, মানে কারোর পার্সোনাল বা পার্টিকুলার রিডিং না যে পুরোপুরি রেজোনেট করবে। এটা একটা নর্মাল রিডিং, যেটা রেজোনেট করছে বলে মনে হচ্ছে বা হবে তোমাদের সেটা রাখবে, আর যেটা মনে হচ্ছে বা হবে না, যে মানে মিলছে না বলে মনে হবে, তো সেটা জাস্ট ছেড়ে দেবে, সেটা অন্য করো, ঠিক আছে? তো চলো আমি রিডিং শুরু করছি। বক্রতুন্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বে কার্যেষু সর্বদা গং গণপতে নমঃ। দুখানা গ্রুপ আমি এখান থেকে অপশন হিসাবে দিচ্ছি তোমাদেরকে, যে তোমার পার্টনার কত দিনের মধ্যে তোমাদেরকে আনব্লক করবে, ঠিক আছে? যারা ব্লক সিচুয়েশনে আছো কত দিনের মধ্যে আনব্লক করছে পার্টনার। চলো গং গণপতে নমঃ। চলো পড়ে গেছে দুটো কার্ড, পছন্দ করো। One two one two one two. চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো, ঠিক আছে? টু সাইড করে দিলাম, সাইড করে দিলাম টু, আমি ওয়ান দিয়ে দেখছি হুম যে কত দিনের মধ্যে তোমাকে আনব্লক করছে। ফার্স্ট তোমাদের কার্ড হচ্ছে এটা জাজমেন্ট, এটা কর্মাকে ইন্ডিকেট করছে। Twenty two four four Rahu. আচ্ছা চারও নেব, চলো যে কত দিনের মধ্যে সে তোমাকে আনব্লক করবে আলটিমেট। আমি মনে করি, দেখো এটা আমি আমার মত রাখছি, পার্টনার যদি কথায় কথা ব্লক করে দেবে, ব্লক করে দেবে, ওরকম ওরকম ছেলে মানুষ পার্টনারকে রাখার দরকার কি?
যার মধ্যে ম্যাচুরিটি নেই, যে আমাকে প্যাম্পার করবে আমি তো তাকেই চাইবো আমার লাইফে, তাই না? যে আমার উপরে তেজ দেখাবে, ভাগাও একেবারে, আমি হলে তো একেবারে পদাঘাত করে ভাগিয়ে দিতাম আমি মনে করি। আমাকে যে প্যাম্পার করবে, আমাকে যে যত্ন করবে, দায়িত্বশীল একটা পুরুষ বা নারী, আমি উভয়ের ক্ষেত্রেই বলছি, শুধু নারীর ক্ষেত্রে বলছি না। তো এরকম একটা মানুষ ঠিক আছে লাইফে, মানে এত ছেলে মানুষ, তাকে যদি তুমি আগে থেকে, বিয়ের আগে থেকেই সে তোমাকে ব্লক করে দিচ্ছে, তুমি তার মানে আনব্লকের অপেক্ষায় বসে আছো, তো এরকম মানুষের জন্য কষ্ট পেয়ে লাভ কি? আমি মনে করি। এটা আমি আমার ভাবনা রাখলাম। এক মিনিট, হ্যাঁ কোথায় যেন ছিলাম, ব্লক, ব্লকের মধ্যে। তা যে মানুষটা আমাকে বোঝে না, বোঝে না বলে তো সে তোমাকে ব্লক করে দিচ্ছে, তার জন্য কান্নাকাটি করে তো লাভ নেই না, আমি মনে করি সেটা। তার জন্য কষ্ট পেয়ে লাভ কি? আমি বলছি না আমার কথা মতো তোমাদের কে করতে হবে, অত ছেলে মানুষই চলবে না তো। চলো নাম্বার ফোর, খুব তেজ, খুব রাগ, খুব ইগো। চলো দুটো তো lovers, number four, number eight, আবার এখানে judgement, twenty two, four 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 four. আচ্ছা, সে শুয়ে শুয়ে অনেক ভাবনা চিন্তা করছে, বা তোমার পার্টনার হয়তো নিজেকে হিল করছে। এই এই মুহূর্তে সেও কিন্তু একা রয়েছে, তার লাইফে কিন্তু কেউ নেই, হয়তো তোমাকে দেখাবার জন্য তার লাইফে কাউকে রাখতে পারে, হয়তো দেখাচ্ছে যে তোমার আমার লাইফে কেউ আছে, এরকম কিছু তোমাদেরকে শো আপ করতে পারে, কিন্তু বিশ্বাস করো সে কিন্তু তার লাইফে একাই আছে, ঠিক আছে। সে অ্যাকশন নেবে ভাবছে, তার কাছে একটা তরল দেখো রাখা আছে, এই যে তার অনেক ভেতরে অনেক ভাবনা চিন্তা চলছে এই মুহূর্তে আমি এখানে দেখতে পাচ্ছি, প্রবল পরিমাণে ভাবনা চিন্তা করছে, তোমাকে নিয়ে তার ভাবনা চিন্তা চলছে, অনেক রকম জল্পনা কল্পনা চলছে, অনেক রকম ছক কষছে মাথায়, হুম ঠিক আছে। নাম্বার ফোর, সে এই সম্পর্কে ডেফিনেটলি কাজ করতে চায়। জেমিনাই তো ascendant Gemini, sun moon rising Gemini হতে পারে, মানে মিথুন। তো মিথুনের একটা জিনিস কি, প্রবল পরিমাণে ছেলে মানুষই আছে মিথুনের মধ্যে, বালক সুলভ একটা বিষয় কাজ করে, আমি যে বললাম ছেলে মানুষই। আচ্ছা, নাম্বার ফোর এসেছে, বটন এসেছে লাভার্স, ডেফিনেটলি সে কিন্তু তোমাকে আনব্লক করছে, সাডেনলি করবে, মানে হঠাৎ করে, যেহেতু রাহু সংখ্যা, হঠাৎ করে আনব্লক করার একটা বিষয়কে কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি। নাম্বার ফোর, হঠাৎ করে তুমি আশা করবে না, হঠাৎ করে সে তোমাকে আনব্লক করে দিল। আচ্ছা, এখানে চার সপ্তাহ বা চার মাসের মধ্যে তোমাকে আনব্লক করতে পারে, আমি এখানে দেখতে পাচ্ছি। হঠাৎ করে সে কিন্তু এসে তোমার সাথে কথা বলতে পারে, ঠিক আছে, এবং সেই সম্পর্কে কাজ করতে চায়। এবং লাভার্স এসেছে, তো লাভার্স মানে ভালোবাসা আছে, ঠিক আছে, বা কোনো দুটো বিষয় নিয়ে কনফিউজও হতে পারে। লাভার্স তোমার পার্টনার তোমাকে ভালোবাসে, যার জন্যই দেখছো আনব্লক করবে, সে তোমাকে ভালোবাসে। লাভার্স মানে সেটাকে ইন্ডিকেট করছে, ঠিক আছে? কিন্তু কিছুটা ডুয়ালিটির মধ্যে আছে। হুম, আর এখানে জাজমেন্ট, কর্মফল বা গুড জাজমেন্ট, জাজমেন্ট এসেছে এখানে, ঠিক আছে? কর্মফল, কর্মফল কর্মাকে ইন্ডিকেট করছে, জানি না কর্মা তোমার জন্য কর্মা কেন এলো, কি কর্মফল সেটা আমি জানি না, কিন্তু এখানে কর্মা আছে, জাজমেন্ট, কর্মা, জ্যোতি, ঠিক আছে? এখানে গুড জাজমেন্ট, চলো তো জাজমেন্ট ভালো, কর্মফল তোমরা ভালো কিছু পাচ্ছ, তোমার পার্টনার আনব্লক করছে, মানে খুব শিগগিরই করবে, হঠাৎ করে আসবে, ঠিক আছে? তো গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানি, ভালো লাগলো চ্যানেলকে সাবস্ক্রাইব করো, TumpaaTarot ফ্যামিলির সদস্য হয়ে যাও। গ্রুপ টু, যারা গ্রুপ টু পছন্দ করছে, তোমাদের কার্ড এসেছে ফুল, বিদুষাক এসেছে। তোমার পার্ট এখানে ছেলে মানুষের পার্টনাররা, ছেলে মানুষরাই তো ব্লক করে, যাদের মধ্যে বলে না উপযুক্ত বা হয় না যে জ্ঞানী নারী পুরুষরা তো ব্লক করবে না, ঠিক আছে? তারা ওই কথায় কথায় বাচ্চাদের মতো, বাচ্চাদের মতো ভাবনা চিন্তা থাকে বলেই না তারা ব্লক করে দেয় কথায় কথায়। তো এখানে তোমরা পছন্দ করেছো কি দ্য ফুল পছন্দ করেছো। চলো মরণ পড়লি কেন নিচে? নাম্বার সেভেন কেতু, এক মিনিট এক মিনিট এক মিনিট। আচ্ছা স্ট্রেংথ, তিন তিনটা মেজর, আগেরটা কি মেজর কার্ড এসেছিল? লাভার্স এসেছিল না? এখানে strength, the world, Virgo, strength, Leo, powerful, zero number fool, innocent, সরল, দুঃখী এনার্জি। আচ্ছা তোমার পার্টনার তোমার থেকে কেন দূরে থাকে? অন্য রাজ্য, অন্য দেশ, দেশও হতে পারে, the world দেশেরও তফাৎ বা দূরত্ব, এখানে দূরত্বকে ইন্ডিকেট করছে। তোমাদের মধ্যে প্রবল প্রসঙ্গ সম্পর্কের মধ্যে প্রবল কোনো দূরত্ব চলে এসেছে, কোনো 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 বিষয়ে প্রবল পরিমাণে দূরত্ব আমি এখানে দেখতে পাচ্ছি। ওয়ার্ল্ডের কার্ড তো সেটাকে ইন্ডিকেট করছে, বা তোমরা অনেক দূরে থাকো, দূরে থাকার জন্য সম্পর্কটা হয়তো নষ্ট হয়ে গেছে, ঠিক আছে? কারণ কাছাকাছি থেকে একবার মিট করে একটা বোঝা আর একটা দূরের থেকে একটা রিলেশন রাখা, তো সে কারণে একটা ব্লক বা ভুল বোঝাবুঝি, বা তুমি তাকে হয়তো ঠিকমতো বোঝাতে পারোনি, সে হয়তো ঠিকমতো বুঝতে পারেনি, এরকম কোনো কিছু হয়েছে আমি এখানে দেখতে পাচ্ছি। অন্য রাজ্য, অন্য শহর তো এখানে দেখাচ্ছে, বিশেষ করে দেশও দেখাচ্ছে, সে কারণে কেউ কাউকে বোঝাতে পারোনি ব্যাপারটা, তুমি তাকে বোঝাতে পারোনি এবং সেও বুঝতে পারেনি। যেহেতু একটা ওয়ার্ল্ডের একটা বিস্তর একটা তফাৎ বা বিশ্বকে ইন্ডিকেট করছে, দূরত্বকে ইন্ডিকেট করছে এখানে। আচ্ছা স্ট্রেংথ, ক্ষমতাকেও ইন্ডিকেট করছে এখানে, এইট, আবার এখানে ফুল, সেভেন কেতু, ইনভেস্ট, হ্যাঁ The world, strength, five of cup, দুঃখী এনার্জি এবং full new beginning. New beginning তোমার পার্টনার নারী পুরুষ প্রত্যেকে নিউ বিগিনিং সে তো মন মন প্রাণে চায়, মনে প্রাণে চায়, ঠিক আছে? কিন্তু এখানে সময়কেও ইন্ডিকেট করছে, এটাকে এটাকে এটা কিন্তু ধীরে ধীরে স্টেবিলিটিকে ইন্ডিকেট করে এই কার্ড, ঠিক আছে? সেভেন অফ প্যান্টাকেলস, ধীরে ধীরে বৃদ্ধি, স্টেবল। সংখ্যা হচ্ছে কেতু, খুব গভীরে গিয়ে খুঁজে বার করাকে ইন্ডিকেট করে। যাই হোক, এখানে হচ্ছে ধীরে ধীরে স্টেবিলিটি। তোমার পার্টনার যে আজ ব্লক করেছে কাল আনব্লক করে দেবো, ওরকম কিন্তু বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি না। এখানে প্রবল পরিমাণে লাভ লস বেনিফিটের কথা এখানে চলছে, কিন্তু তার মস্তিষ্কে এই মুহূর্তে বেনিফিট চলছে, মানে আমি এই সম্পর্কের থেকে আমি কি লাভ আদৌ কি আমার লাভ হবে বা এই সম্পর্ক কি গ্রো করবে, তার কিন্তু সন্দেহ আছে। নারী পুরুষ প্রত্যেকে সন্দেহ আছে কিন্তু যে এই সম্পর্কের মধ্যে কি আমার লাভ আছে, মানে এই সম্পর্ক কি আদৌ গ্রো হবে, বৃদ্ধি হবে, এরকম এরকম একটা বিষয় এখানে কাজ করছে। নাম্বার সেভেন কেতু কিন্তু, হুম প্রবল পরিমাণে লাভ লস নিয়ে ভাবনা চিন্তা চলছে এখানে, ওয়েলথকে ইন্ডিকেট করছে, টাকা পয়সাকে ইন্ডিকেট করছে যে আমি যে সম্পর্ক ইনভেস্ট করেছি এই ইনভেস্ট কি আমার আদৌ এটা সফলতা পাবো, মানে পাবে, মানে তোমার সাথে কাটানো মুহূর্ত বা সময় কাটিয়েছে, ওই যে বললাম এখানে দূরত্ব আছে, তোমাকে টাইম দিয়েছে বা সেটা এ হয়েছে, সেটা তার বিফলে যায়নি তো। তার এখন হঠাৎ কেন মনে হচ্ছে আমি জানি না যে সেই সময়টুকু এখানে বিফলে গেছে, হ্যাঁ এখানে লাভ হয়নি, তার লস হয়েছে। কি অদ্ভুত থিঙ্কিং, হ্যাঁ ভীষণ অদ্ভুত থিঙ্কিং। কথা যে বলতে চায় না, আনব্লক যে করতে চায় না তা না, কিন্তু এখানে ভাবনা চিন্তা অন্যরকম। দেখো এখানেও তাই সিক্সটিন কেতুকে ইন্ডিকেট করছে, এখানেও সেভেন কেতু কেতু কেতু, এখানে খুব গভীর ভাবনা চিন্তা চলছে, একদম একেবারে গভীরে ঢুকে ভাবনা চিন্তা করছে, ঠিক আছে? কেতু, the world, তার কেন মনে হচ্ছে যে এই এই সম্পর্কটা গ্রো করবে না, এবং ফাইভ অফ কাপ, যে তার মনে হচ্ছে ইনভেস্ট হয়েছে এবং ওয়েট ওয়েস্ট গেছে, মানে নষ্ট হয়েছে। দেখো তিনখানা কাপ পড়ে রয়েছে, পেছনে দুখানা কাপ আছে, সে দেখছে না। তার মনে হয় আমি এই সম্পর্কে যেটা দিয়ে গেছি, যেটা যেটা আমি দিয়েছি সেটা পুরোটাই নষ্ট হয়েছে। সময় বলো, ভালোবাসা বলো, পুরো সে নষ্ট করেছে, এই অ্যাটাচমেন্ট সেটা পুরো নষ্ট হয়েছে, সেটা বিফলে গেছে, তা সেটা ভেবে দুঃখ। কেন আমি বলতে পারছি না, সেটা আমার থেকে ভালো তোমরা জানো, তোমরা রিলেশনের মধ্যে আছো তাই না, তোমরা ফেস করো, তোমরা কথা বলেছো, আমি বলিনি তো, আমি এত গভীরে যেতে পারবো না, আমি বলতে পারবো না কেন তার এই জিনিসগুলো মনে হচ্ছে, কি ঝোল কি ভেতরে, সেই ঝোল ঝোলের বিষয়টা তোমরা ভালো জানবে। হুম, তো এখানে তারা মনে হচ্ছে সে যে তোমার সাথে কথা বলতে চায় না তা না, বারবার এক কথা বলছি, চায়, কিন্তু এখানে ধীরে ধীরে স্টেবিলিটি আসবে, ফুলে এনার্জি নিউ বিগিনিংকে দেখাচ্ছে, আসবে, কিন্তু সে অনেক ভাবনা চিন্তা জল্পনা কল্পনা করে কিন্তু সে আসবে, ঠিক আছে, এবং খুব ধীরে ধীরে আসবে। ঠিক এখানে দেখো একটা হারভেস্টকে ইন্ডিকেট করছে, মানে ধরো আমি চাষ করছি, তার আগে চাষের জমি আমরা লাঙল দেবো, তারপরে বীজ ছড়াবো, সেই বীজ যত্ন করবো, সেই বীজ বীজ থেকে নতুন চারা গজাবে, সেই চারা বড় হবে, বড় হয়ে গাছে রূপান্তর হবে, সেখান থেকে ফল হবে, মানে এরকম একটা বিষয়, বোঝাতে পারলাম? এখানে সময়কে ইন্ডিকেট করছে, গোদা বাংলায় সময় লাগবে, বোঝাতে পারলাম? এখানে সাত সাত এসেছে, তো এখানে সময় লাগবে, আমি বারবার বলছি এখানে সময় লাগবে, কিন্তু সাতকে ইন্ডিকেট করছে, ঠিক আছে? নিউ স্টার্ট হবে, কিন্তু সাত এখানে যেহেতু দূরত্ব ওখানে প্রবল পরিমাণে বেড়ে গেছে, শুধু দেশের যে দূরত্ব তা না, মনেরও দূরত্ব বেড়েছে এখানে প্রবল পরিমাণে, মন মানসিকতা ভাবনা চিন্তার বিস্তর তফাৎ, বিস্তর এখানে হঠাৎ করে অ্যাটাচমেন্ট থেকে মানে দুজনের এক মানে ভাবনা চিন্তা দুজনের মধ্যে দুজন কমফোর্টেবল ছিল, হঠাৎ করে ব্যাপারটা ছিটকে গেছে। মানে তার মনে হলো যে কোনোভাবে সেটা তোমার সাথে সে আর কমফোর্টেবল ফিল করছে না, কারণ কারণ তার মনে হচ্ছে যে ইনভেস্ট ইনভেস্টটা পুরো বেকার গেছে, ঠিক আছে? এখানে মনেরও দূরত্ব চলে এসেছে, তো মনের যেখানে যেখানে দূরত্ব চলে এসেছে তো সেখানে ঠিক হতে সময় লাগবে কিন্তু, ঠিক আছে? এবং সে এখানে সে এই মুহূর্তে লাভ লস দেখছে কিন্তু, তো সময় লাগবে। তো এই ছিল আজকে আমার রিডিং। রিডিং আচ্ছা আসবে না যে তা না, এখানে সাতকে ইন্ডিকেট করছে, সাত মাস লাগতে পারে বা আরও বেশি সময় লাগতে পারে, ঠিক আছে? তো এই ছিল আজকে আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলির সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।